Netrakona র কৃতি সন্তান ও যুক্তরাজ্য Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক নির্বাহী সদস্য মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বক্কর সিদ্দিককে সংবর্ধনা দিয়েছে আটপাড়া উপজেলার পাঁচ নং তেলিগাতি ইউনিয়নের গাতিপাড়া, পালগাঁও ও কান্দিপাড়া গ্রামবাসী। শনিবার সকালে গ্রামের শত শত মানুষ হাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সম্বলিত ব্যানার ও পোস্টার নিয়ে দলে দলে মেজর সিদ্দিকের বাড়ির সামনে জড়ো হয়। এ সময় গ্রামবাসী তাকে ধানের শীষ দিয়ে বরণ করে নেন। সংবর্ধনা শেষে একটি আনন্দ র্যালি বের হয়। র্যালিটি গাতিপাড়া, পালগাঁও ও কান্দিপাড়া গ্রামের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেয় স্থানীয় নেতাকর্মী, তরুণ সমাজ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় মেজর সিদ্দিককে Netrakona তিন আটপাড়া কেন্দ্র আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা।
আমরা একত্রিত হয়েছি এই তিনটা গ্রামের মানুষ। এটা কেন হয়েছে? এই যে আমরা জমছি, এই জমাটার কথাই আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে যে তোমরা কোনো কাজের জন্য পরামর্শ করে কাজটা করবা, তোমরা মিলেমিশে থাকবা, একত্রিত হইবা। একত্রিত হইলেই মানুষের মধ্যে মানুষের মধ্যে কোনো কোনো ই থাকে না। এবং আমরা একটা মহান উদ্দেশ্যে মেজর সাহেব দীর্ঘদিন থাকিয়া এই গ্রামে গ্রামে বড় হয়েছেন, গ্রামের ছেলে। আমরা তিন গ্রামে মিলিয়া কান্দিপাড়া, ফালগাঁও, গাতিপাড়া মিলিয়া ওনারে যে একটা সংবর্ধনা দিলাম, সেটার জন্য উনি খুব খুশি হয়েছেন।
সিদ্দিক ভাই আমাদের প্রিয় মানুষ, ওনার দীর্ঘদিন আমাদের এখান থেকে অনেক দূরে ছিল, যার জন্য আমরা ওনার অনেক মিস করছি। আমাদের নেতৃত্ব বলতে দেওয়ার মতো কেউ ছিল না। আজকে এই সময় আমরা পাইছি, আমরা যতটুকু দরকার হয় আমরা এতটুকু ওনার পিছে আছি। আমরা প্রত্যাশা যে ওনার যেন নমিনেশন পায়।
তাকে আমরা চাই এই আটপাড়া কেন্দ্র যেন সংসদের নেতা হতে পারে। আমাদের গরিব দুঃখীর পাশে সে নেতা না হয়েও অনেক কাজ করেছে, যার উন্নয়ন আমরা সুবল ভোগ করতেছি।
আমাদের এলাকা নিম্ন অঞ্চল, বাটি অঞ্চল বলতে গেলে চলে, রাস্তাঘাট নাই, আমাদের এলাকায় কোনো জনপ্রতিনিধি নাই। আমরা চাই একজন জনপ্রতিনিধি হোক আমাদের এলাকায়, আমাদের রাস্তাঘাট বা সব কিছু উন্নয়নে যাতে আমরা আগাইতে পারি, একজনের যাইতে পারি যে আমাদের রাস্তাঘাট আছে বা চলাফেরা করতে পারি। এই জন্য আমরা চাই আমাদের এলাকায় আমাদের একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি হোক।
একজন ভালো লোক, সকলের দুঃখে সুখে সবসময় উনা আগায় থাকে, পার্টির জন্য উনা জীবন দিতে রাজি। আমরা সকলে ছোট বড় কৃষক যারা আছি সকলেই তারেক জিয়ার কাছে আমরা বিনীত অনুরোধ তাদেরকে নমন শ্রদ্ধা দেওয়ার জন্য।
র্যালি শেষে মেজর সিদ্দিক উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আজকে সারা Bangladesh সহ সারা পৃথিবীর মানুষ আপনাদের এই তেলিগাতি, বিশেষ করে গাতিপাড়া, কান্দিপাড়া, পালগাঁও, আপনারা যে মিছিলটি করলেন সেজন্য জাতীয়তাবাদী লক্ষ কোটি মানুষ আজকে দেখবে আপনাদেরকে। আপনাদের কাছে, সবার কাছে জাতীয় পতাকা আছে, সামনে দেখতে পাচ্ছেন আমাদের দলীয় পতাকা। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের পোস্টার আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পোস্টার আছে, দেশনায়ক Bangladesh এর প্রাণ এ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পোস্টার আছে, এখানে আপনাদের প্রাণ প্রিয় মেজর সিদ্দিকের পোস্টার আছে। আমি এই ভর দুপুরে আপনারা কষ্ট করে ধানের শীষের যে প্রমোশন করলেন, ধানের শীষের যে মিছিল করলেন, এটি সারা জাতি মনে রাখবে। এদেশের গ্রাম বাংলার মানুষ, কৃষক, শ্রমিক, সবার প্রিয় ধানের শীষ। আমি ধানের শীষ নিয়ে দুটি স্লোগান দিতে চাই, আপনারা শুধু বলবেন ধানের শীষ। জিয়াউর রহমানের, খালেদা জিয়ার, তারেক রহমানের, সিদ্দিক ভাইয়ের, গাতিপাড়ার, কান্দিপাড়ার, পালগাঁওর, কেন্দুয়ার, আটপাড়ার, সারা বাংলার কৃষকের, মজুরের, রিক্সাওয়ালার, বড় লোকের, সারা বাংলার।
মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিক দুই হাজার আট সাল থেকে Netrakona তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে সক্রিয় রয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি তরুণ সমাজ, প্রবাসী বাঙালি ও কর্মজীবী মানুষের মাঝে জাতীয়তাবাদী চেতনা জাগিয়ে তুলতে নিরলসভাবে কাজ করে চলেছেন। ছাত্রজীবনে তিনি Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল জেডিসির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তেলিগাতি বিএনএইচকে একাডেমি ও আনন্দমোহন কলেজের ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন।